আমার আজকের কিচেন ট্রিক্সে এমন কিছু স্পেশাল রয়েছে যেটা প্রতিটি গৃহিণীরই প্রয়োজনে পড়বে। তবে কি স্পেশাল রয়েছে এটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই ধরনের নতুন নতুন তোমরা যদি ট্রিক দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, ভিডিওটি দেখে যদি ভালো মনে হয় অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রথম ট্রিক। এই ধরনের নন স্টিকি প্যান বলো বা স্টিলের কোনো বাসনপত্রই বলো না কেন, যদি নতুন থাকে তাহলে এই ধরনের স্টিকার বসানো থাকে, আর এগুলো টানতে গেলে কিন্তু সম্পূর্ণভাবে উঠে আসে না, কিছুটা অংশ লেগে থেকে যায় আর দেখতে খুবই বাজে লাগে। তার জন্য ছোট্ট ট্রিক, এটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি আর এটা গ্যাসের উনুনটা জ্বালিয়ে দিলাম। আর দেখো তিন থেকে চার সেকেন্ড এর উপরে রাখবো আর খুব সহজেই ভিতরের যে আঠাটা রয়েছে স্টিকারের নিচে, আঠাটা গলে গিয়ে এটা খুব সহজে উঠে চলে আসবে। দেখো আমি হাত দিলাম আর একেবারে উঠে চলে আসলো, কোনো রকম কষ্ট ছাড়াই, আর তলায় কোনো কিছু লেগেও থাকলো না। এটা শুধু ধুয়ে নিলেই এবার পরিষ্কার হয়ে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের বোতলগুলোতে আমরা জল ভরে নিজের ব্যাগে করে কোথাও নিয়ে যাই, আর এই মুখ দিয়ে কিন্তু ফোঁটা ফোঁটা জল অনেক সময় লিক করে, যার জন্য ব্যাগের জিনিসপত্র কাগজপত্র যাই থাক না কেন সব কিন্তু ভিজে যায়। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। আমি নিয়ে নিয়েছি একটা পলি ব্যাগ, কিন্তু পলি ব্যাগটা সম্পূর্ণ লাগবে না, ওর একটু অংশ আমি ছিঁড়ে নিয়েছি। আর এই জলের বোতলটা জল দিয়ে ভর্তি করে আর মুখের উপরে এইভাবে ছোট্ট পলিথিনটা দিয়ে দিলাম। এবার মুখটা বন্ধ করে দিলাম। এতটাই টাইট হয়ে গেছে যে আর এটা দিয়ে কোনোভাবেই জল লিক করছে না। দেখতেই পাচ্ছ আমি এত হিলাচ্ছি বা নড়াচ্ছি, কোনোভাবেই জল লিক করছে না। ট্রিকটি যদিও ছোট্ট কিন্তু খুবই উপকারী। চলে আসছি পরবর্তী ট্রিকে। কাঁচা মাছ মাংস আমরা ডিপ ফ্রিজেই রেখে থাকি, আর ডিপ ফ্রিজে এতটাই বরফ জমে যায় যে সেটা যখন আমরা বার করি তখন খুবই অসুবিধে হয়। যে পাত্রে রাখি সেই পাত্রটাতে এতটা বরফ জমে যায় যে সেখান থেকে টেনেও বার করতে পারা যায় না। বিশেষ করে যাদের ফ্রিজগুলো একটু ওল্ড মডেলের, এখনকার যেগুলো নতুন ফ্রিজ বেরিয়েছে দোকানে পাওয়া যাচ্ছে, সেই ফ্রিজে অতটা বরফ জমে না ডিপ ফ্রিজে, কিন্তু পুরনো ফ্রিজগুলোতে অনেক বরফ জমে, তাই খুব অসুবিধে হয়। আর যেহেতু আমার ফ্রিজটাও একটু পুরনো মডেলের, তাই আমি এই ট্রিকটা শেয়ার করছি। তার জন্য একটা ছোট্ট ট্রিক। প্রথমেই একটা এইভাবে পলিথিনের উপরে আমরা সর্ষের তেল খুব ভালোভাবে লাগিয়ে নেব, আর লাগানোর পরে ডিপ ফ্রিজের তলাতে এই পলিব্যাগটা আমি রেখে দেব। আর যে পাত্রে আমরা মাছ মাংস রাখতে যাব সেটা কিন্তু সরাসরি ফ্রিজে না রেখে এই পলিথিনের উপরেই আমরা রেখে দেব। যেহেতু পলিথিনটা আমরা ডিপ ফ্রিজে রাখছি, আর তার উপরে এবার বাটিটা আমরা রেখে দেব, তাহলে ডিপ ফ্রিজ থেকে টানতে আমাদের কোনো অসুবিধা হবে না। সর্ষের তেল দেওয়ার জন্য এই বাটির তলাতে কোনোভাবে বরফটা চিপকে যাবে না। আমি যখনই উঠাবো তখনই খুব সহজেই ফ্রিজ থেকে বেরিয়ে আসবে। আশা করছি এই ট্রিকটি খুব কাজে লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। অনেক সময় কি হয়, বাড়িতে একটাই সিলিন্ডার থাকে গ্যাসের, আর আমরা অনেক সময় অসুবিধার মধ্যে পড়ে যাই যে গ্যাসটা কখন শেষ হবে বা কতটা গ্যাস রয়েছে কিছুই বুঝতে পারছি না। যাদের দুটো সিলিন্ডার রয়েছে তাদের তো কোনো অসুবিধাই না, কিন্তু যাদের একটা সিলিন্ডার রয়েছে তাদের জন্য খুবই অসুবিধে। তো আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে নিজেরাই বুঝে নিতে পারবে তোমার সিলিন্ডারে কতটা গ্যাস রয়েছে। তার জন্য আমি একটা ন্যাকড়া ভিজিয়ে নিয়েছি আর সিলিন্ডারটা এক পাশ খুব ভালোভাবে জল দিয়ে এইভাবে মুছে নিচ্ছি। আর এইভাবে মুছে নিয়ে বা জল দিয়ে ভিজিয়ে নিয়ে প্রায় পাঁচ মিনিট রেখে দেব এই অবস্থাতে। আমি এবার অপেক্ষা করব যে যাতে আমি বুঝতে পারি এর মধ্যে কতটা গ্যাস রয়েছে। তো চলো, আমার মুছা হয়ে গেছে, এবার আমি পাঁচ মিনিট অপেক্ষা করি। পাঁচ মিনিট পরে তোমরা নিজেরাই বুঝে যাবে যে এর মধ্যে কতটা গ্যাস রয়েছে আর কতটা অংশ খালি হয়েছে। যতটা অংশে গ্যাস খালি হবে সেই জায়গাটা একেবারে শুকিয়ে যাবে, আর যেটা গ্যাস এখনও থাকবে সেই জায়গাটা কিন্তু ভেজা থাকবে। এখানে তোমরা দেখে বুঝে গেছো, দেখো যেখানে একটা দাগের মতো পড়ে গেছে সেই নিচের অংশটা সম্পূর্ণ ভেজা রয়েছে, এখন পর্যন্ত শুকায়নি, কারণ এতটা পর্যন্ত ভিতরে গ্যাস রয়েছে। আর ওই দাগের উপর পর্যন্ত অংশটা দেখো শুকিয়ে গেছে, তার মানে অতটা গ্যাস আমার নেই, অতটা শেষ হয়ে গেছে। আশা করছি এরপরে তোমাদের আর বুঝতে অসুবিধে হবে না। যদি আজকের ট্রিকটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করিও। আর হ্যাঁ, এই ধরনের নতুন নতুন ট্রিক পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করিও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।